এবছর যেটাই হচ্ছে অতিরিক্ত হচ্ছে, ঠিক কি না? তোমাদের বলেইছিলাম। দেখো এবছর মানে রোদ দিচ্ছে যেদিনকে মারাত্মক রোদ দিচ্ছে, আবার দেখো বর্ষাটাও মারাত্মক রকমের হয়েছে। বৈশাখ মাসে মারাত্মক রকমের রোদ গরম দিয়েছে, আবার দেখো বর্ষাটা যখন থেকে ঢুকেছে তারপর থেকেই বর্ষা ভালোই হচ্ছে। পুকুর, খাল, নালা, বিল সব ভরে গেছে। আর ওয়েদারটা বর্ষার জন্য ওয়েদারটা বেশ ভালো রকম আছে, মানে খুব একটা গরম আজকে অন্তত নেই। বিগত দুদিন তিন দিন গরমটা খুব একটা হচ্ছে না। 2-4 দিন আগে দেখবে বাতাসে কেমন একটা গুমোট ভাব ছিল, সেটাও নেই। যাই হোক, যেমনই হোক, আমাদের সংসারী মানুষদের বাড়ির ওয়েদার একই থাকে, সেই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর। তারপর আবার সামনেই মানে কি বলবো, উৎসব আর উৎসব, জন্মাষ্টমী বলো, পুজো বলো, সব চলে আসছে। চলো ওপরের কাজবাজ মোটামুটি প্রায় হয়ে এসেছে, দিয়ে নিচে নেমে এলাম। নিচে নেমে এসে গাছগুলোকে প্রভু গতকালই বলেছিল গাছগুলোতে একটু খোল পচা জল দিতে হবে, তবে আজকে মনে হচ্ছে দেবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, কুচুমের আজকে ম্যাথ পরীক্ষা, আজকে হলেই মোটামুটি শেষ, সোমবার দিন আর একটা পরীক্ষা আছে, ব্যাস শেষ হয়ে যাবে। আজকে আমার আর প্রভুর যাওয়ার কথা ছিল বড়োপাড়া, তা সেরকমভাবেই উঠেছি সকাল সকাল। কাজবাজগুলো মোটামুটি আমার যেসব কাজবাজগুলো হয়ে গেছে, কিন্তু ক্যান্সেল হয়ে গেল, বড়োপাড়া যাওয়া হবে না। তাহলে ভালোই হলো, যেটা করার কথা ছিল ঘন্টা দুয়েক পরে, সেটা সেই কাজগুলো ঘন্টা দুয়েক আগে হয়ে গেছে, তাহলে অন্য কাজ করে নেওয়া যায় নয় কি? তাহলে পুজো চলে এলো, পুজো এখনও সামনে তোমার জন্মাষ্টমী, জন্মাষ্টমী আর পুজো খুব কাছাকাছি, তার মানে কি ঝাড়া পোছা মোটামুটি এখন থেকে টুকটাক টুকটাক করে আরম্ভ করলে, ঝাড়া পোছা নয় মানে ঝাড়া পোছাটা পরে করলেও হবে, মানে তার পুজোর আগে যেসব কাজবাজগুলো করে নিলে টুকটুক টুকটুক করে জন্মাষ্টমীর আগেও ঘরদোর পরিষ্কার হয়ে যাবে, আর তার মানে দেখতে দেখতে পুজো চলে আসবে। তাহলে চলো কাজও করবো আর গল্পও হবে। চলো
আজকে সকালে ব্রেকফাস্ট বলতে চিকেন স্টিউ করেছি, একটু বেশি করেই করেছি, প্রভুর খাওয়া হয়ে গেছে, প্রভু চিকেন স্টিউ খেয়েছে আর একটা আপেল খেয়েছে। আর এটা কুসুমে রেখে দিচ্ছি। কুসুম একবার বলছে পরীক্ষা দিয়ে এসে খাবো, একবার বলছে ঠিক আছে খেয়েই যাবো। আমি বলছি খেয়েই যা, একটুখানি জিনিস খেয়ে যা। সকালে দুধ ছাতু খেয়েছে, তারপরে এটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, কেননা প্রেশার কুকারটা বাইরে বার করে দিতে হবে, মাজতে হবে, তারপরে আমাদের বাকি রান্না করতে পারবো। কিছুই দিইনি, একদম নর্মালভাবে করেছি। একটুখানি পেঁয়াজের টুকরো, একটু দু কোয়া রসুনের টুকরো দিয়ে একটুখানি বাটার দিয়ে সিটি দিয়ে নিয়েছি, ব্যাস। নাবিয়ে একটুখানি বাটার দিয়েছি আর
তোমার গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর আলু দিয়েছি, পেঁপে দিলে খায় না, গাজর দিয়েছি, হয়ে গেছে। বৌদি বাসন মাজছে, বৌদিকে প্রেশার কুকারটা বাইরে না বার করে দিলে সে বৌদি যখন চলে যায় তাহলে আমাকে মাজতে হবে। আলাম না, প্রেশার কুকারটা আগে দিয়ে আসি। আর এদিকে চাপিয়ে দিয়েছি ডাল, তোমাদের বললাম না সকাল সকাল রান্না মানে চাপিয়ে দিয়েছি। এদিকে ছানা করেছি, ছানা দিয়ে মা মুড়ি খাবে, আমিও দুটো মুড়ি খেয়ে নেবো ওই ছানা দিয়ে। দুধ জাল দেওয়া আছে, দু ধরনের মানে দুধ, এটা এক ধরনের দুধ আর এটা এক ধরনের দুধ। <laughs> তোমাদের বলছি না, আর একজনের কাছ থেকে দুধ নিচ্ছি। আর এদিকে ডাল চাপিয়ে দিয়েছি। ফ্রিজে ছিল কতগুলো ঝিঙে, মানে তিনটে ঝিঙে ছিল, থেকে বড় বড় ঝিঙেগুলোকে কেটেছি, কেটে দেখবে ফ্রিজের ঝিঙে বার করে ইয়েতে দিলে যদি দুদিন তিন দিন থাকার পর বার করে রান্না করলে কেমন একটা যে মানে ঝিঙের একটা যে সবুজ ভাব সেটা থাকে না। ডালেতে সবুজ ঝিঙে সিদ্ধ হয়ে যাবে অথচ সবুজ লাগবে, সেই ঝিঙেটা কিন্তু মানে দেখতেও ভালো লাগে। আজকে ডালটা করেছি, রাঁধুনি ফোড়ন দিয়েছি আর একটুখানি জিরে ফোড়ন দিয়েছি। এটা আমার বড় মা করতো এই ডালটা, খুব সুন্দর। ঝিঙে দিত, আবার কচি কচি কুমড়ো শাকের মানে ডগা দিত, দিয়ে বড় মা করতো খুব সুন্দর, এত সুন্দর। সেই বড়মার হাতের সেই যেটা ডালের গন্ধ, সেই গন্ধটা পায় না। যাক, এদিকে হয়ে গেছে ডাল। আবার আম কটা, দুটো আম আর দুটো পেয়ারা, মানে চারটে পেয়ারা নিয়েছিল, দুটো পেয়ারা একটা প্রভু খেয়ে নিয়েছে আর একটা মনে হচ্ছে কুচুম খেলো মনে হচ্ছে। চারটে পেয়ারা এনেছিল আর দুটো আম। এটা হচ্ছে আমাদের, তোমাদের বলি না আর একটা ফল বাগান আছে, ওই ফল বাগানে আম হয়েছে, দোফলা আম। আমটা আসার পর ভাবছি আম দিয়ে টকের ডাল করলে ভালো হতো। যাক, হয়ে গেছে যখন, আর সেটা নিয়ে ভেবে লাভ নেই। দেখলাম হাতে অনেক সময়, কি করব কি করব, সামনে জন্মাষ্টমী আসছে, টুকটুক করে কাজ করতে করতেই জন্মাষ্টমী চলে আসবে। প্রায় 3-4 বছর, তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, 3-4 বছর আমি জামা কাপড় রোদে দিইনি। জামা কাপড় বলতে কি, এইগুলো হচ্ছে চুড়িদার টুড়িদার, মানে হয়তো মানে কি বলবো ডেলি বেসিক পরি, এখানে ওখান যাই, তোলা চুড়িদার নয়, অর্ডিনারি চুড়িদারের মধ্যে বেশি আছে আর কিছু ভালো আছে। এগুলো রোদে দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু তোলা শাড়িগুলো অবশ্যই রোদে দিতে হবে। এবছর অবশ্যই রোদে দেবো, একটা একটা থাক করে রোদে দেবো। গত বছরে শুধু একটা তাক রোদে দিয়েছিলাম।
ওরা কি বলে বলো তো, তোমাদের বাড়ি কি বলে জানি না, আমাদের বাড়ি বাপ ছেলে দুজনেই কি বলে বলো তো, তোমার কত শাড়ি, তোমার কত কি। আরে বাবা, আমাদের শাড়ি হবে না বলো? বিয়ে হয়েছে যবে থেকে তবে থেকে
300 বলো, 600 বলো, 800 বলো, 1600 বলো, এইরকম শাড়ি তো অনেক আছে। আমি বলছি, দেখ এই শাড়িগুলো কি বাড়িতে পরে ফেলবো? ওগুলো তো কিনেছি, এতদিন বিয়ে হয়েছে, তা তোরা বড় হয়েছিস, তোদের জামা কাপড় ছোটো হয়ে গেছে। তোর বাবার কথা বাদ দে, তোর বাবা বড় হয়নি, তো তুই বড় হয়েছিস, তোর জামা কাপড় ছোটো হয়ে যায়, বাতিল হয়ে যায়। আমার তো আর শাড়ি ছোটো হয় না, মায়েদের তো আর শাড়ি ছোটো হয় না, মায়েদের তো শাড়িগুলো জমে যায়, সেইগুলো যত্ন করে রেখে দিয়েছি বলে তোদের মনে হয় অনেক শাড়ি। কথার মাত্রাই হবে তোমার কত শাড়ি। হ্যাঁ, তার সঙ্গে আবার বাবাও নাচবে, হ্যাঁ তোর মায়ের যা শাড়ি আছে বাড়ি ভর্তি হয়ে যাবে, যা শাড়ি আছে, আলমারি তো এবার দূরের কথা, এবার বাড়ি সমেত ভর্তি হয়ে যাবে। আলাম না, কী তর্ক করবো বলো তো। অনেক নাইটি হয়ে গেছে, নাইটিগুলো মানে কি বলবো, দেখো সোজা করেও রাখিনি। বলছি না, এইগুলো তোমার উৎসব আসা মানে কি হয় বলো তো, নতুন করে সাজানো গোছানো হয়ে যায় বাড়িটাকে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, সাজানো গোছানো হয়ে যায়। উৎসব বলো, অনুষ্ঠান বলো, তার আগে নতুন করে সাজানো গোছানো হয়ে যায়। তাই উৎসবের দরকার। উৎসব শুধু আনন্দের জন্য নয়, উৎসব বাড়িটাকে সাজানোর জন্য, বাড়িটাকে আবার তোমার মেকওভার করার জন্য। দেখলাম হিসেব করে অনেক কটা নাইটি হয়ে গেছে। নাইটিগুলো তোমার সব ঠিকঠাক করা আছে, একদম সাইড টাইড মোড়া আছে, সমস্ত ঠিকঠাক করা হয়ে গেছে। আবার সেদিনে দুটো নাইটি নিলাম, তোমাদেরকে দেখালাম, সেইগুলো আবার খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, ওগুলো আবার মুড়তে হবে, আবার ওগুলো খুঁজতে। আমি বাড়িতে জিনিসপত্র নিয়ে এলে না কোন আলমারিতে যে ঢুকিয়ে রেখে দিই প্রথমে বুঝতে পারি না, যে কোনো একটা আলমারিতে রাখি, তারপরে আবার সেটাকে পরে আর মনে থাকে না তো, যখন 2-4 দিন পরে দেখি যে কোথায় গেল কোথায় গেল, খুঁজতে আবার 1 ঘন্টা লাগে। এই রকম ধরনের চুড়িদারগুলো মানে এমন বেঢপ্পা মার্কা এখন লাগে, এগুলোকে শর্ট চুড়িদার মানে শর্ট কুর্তি বানিয়ে নেবো। শর্ট কুর্তি অনেক কটা মানে আছে, কিন্তু অনেক ভালো চুড়িদার আছে যেগুলো একটু ফিটিংস একদমই ভালো লাগে না। যেমন এই দেখো, এই লালটা যেটা করছি, এটা একটা শর্ট কুর্তি, এটাও একটা শর্ট কুর্তি, এগুলো একটু ভালো। আর যে চুড়িদারগুলো বানিয়েছি যেগুলো এখন একটু অড লাগে, ভালো লাগে না, তখন একটুখানি শর্ট বেসিকে করেছিলাম, এখন যেগুলো ভালো লাগে না অথচ রং ঢং ভালো আছে, সেইগুলোকে ভাবছি এখন তবে দিলে ওরা নেবে না। এখন যদি আমি টেলার্সকে দিই তুমি আমার লং কুর্তিকে শর্ট করে দাও, ও মানে ওরা পাত্তাই দেবে না ওই জিনিসগুলোকে। তাই এখন নয়, এগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে রাখি, পরে দেবো, পুজোর পরে দেবো। পুজোর পরে আবার ছট পুজো চলে আসে, ওদের আবার ছট পুজোর ঝামেলা থাকে। এই দেখো, এই যে একটা শর্ট কুর্তি, এগুলো একটুখানি একটু দামি টাইপের, এইগুলো মানে কী বলবো সব ঠিকঠাক করে রাখছি। তোমরা হয়তো বলবে হ্যাঁ আরেকটু ভালো করে পাট করে রাখলে ভালো হতো। আরে আগে এটা অর্গানাইজ করে রাখি, তারপরে সুন্দর করে ধরে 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 পাট করব। সব হ্যাপাজার্লি হয়ে আছে। আর এই শর্ট কুর্তিটা আমার সব থেকে মানে
পছন্দের। কেন বলো তো, এটা গায়ে দিলে মনে হয় না যেন কিছু একটা গায়ে দিয়েছি, এত নরম, এত সুন্দর। যে নীলটা যেটা গুছোচ্ছি এটা এত সুন্দর। তবে দু চারটা শর্ট কুর্তি আমাকে বানিয়ে নিতে হবে। এটা যেমন, এটাও আমার খুব পছন্দের একটা মানে শর্ট কুর্তি। এগুলো সব বানানো জানো, এগুলো কোনোটাই কেনা নয়। চুচড়োয় একটা দোকান আছে প্যারাডাইস বলে, ওইখান থেকে আমি মাঝে মাঝে ছিট কিনি, ছিট কিনে বানিয়ে নিই। চলো গুছানো গাছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো অন্ধকার লাগছে, দাঁড়াও লাইটটা একটুখানি জ্বালায়, অন্ধকার মতো লাগছে। মোটামুটি অর্গানাইজ করার পর তারপরে আবার সুন্দর করে পাট শাট করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি, শান্তি হলো। তোমাদের একটা আলমারি দেখাচ্ছি, আমার কিন্তু দুটো আলমারি গুছানো হয়ে গেছে। ওইখানে ক্যামেরা নিয়ে গেলে বুঝতে পারবে না, একটু গোজের টাইপের। ওই যে যেখানে ডাইনিং টেবিল আছে ওর পাশে একটা আলমারি আছে, ওইখানকার জিনিসগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। ব্যাস এটা দুটো কমপ্লিট হয়ে গেল।
দুটো আলমারি গুছানো হয়ে গেছে, আর একটা আলমারি মাথা ঝিমঝিম করছে, ওটাতে হাত দিতে এখন পারবো না, ওটা শুধু শাড়ির স্টক, হ্যাঁ ওটা আমি এখন হাত দিতে পারবো না। আর সত্যি কথা বলতে আমার ওই হ্যাঙ্গার যে আলমারিটা আছে, মানে শাড়ির জন্য স্পেশালি আলমারিটা, সেটা আমার সেজো কাকু দিয়েছিল বিয়ের সময়, তো ওটা রং করারও সময় হয়ে গেছে, আর ওইখান থেকে বার করা যাচ্ছে না বলে, বার করার প্রবলেম বলে রঙও করা হচ্ছে না। আলমারিটা আবার রং করতে হবে, তো এবছর মনে হচ্ছে হবে না। ও এবছর ভাবছি এই বছর করবো, গত বছর ভেবেছিলাম গত বছর করব, তাই বলি আওয়াজটা কোথায় এলো, একটু ঠাসকে উঠেছে, আওয়াজটা কোথায় গেলো, এটা খুলে গেছিলো। এই বছর ভাবছি এই বছর করবো, গত বছর ভেবেছিলাম গত বছর করবো, এবছর ভাবছি এবছর করবো, হলো না। আলমারিটা এবার দেখো অত জিনিসপত্র রাখবে কোথায় বলো তো, আলমারিটাকে নিয়ে যেতে হবে, রং করতে হবে, রং করতে হবে, ভিতরে এক একটা জায়গা না জং টাইপের এসে গেছে, হ্যাঁ ওইটা হলো রং করতে হবে, জং নয় ঠিক, মানে কালারটা উঠে গেছে, ওইখান থেকে জং হবে। তো শাড়ি টাড়ি যদি নষ্ট হয়ে যায়, গাগুলো গায়ে তো তুমি তো কিছু দিতে পারবে না, মেঝেতে পেতে দিতে পারবে, তা ওইটা যেন। আর আমার কোন কোথা থেকে কোথায় চলে যাই আমি, হ্যাঙ্গার ওই আলমারিটাতে হ্যাঙ্গার সিস্টেম নেই, হ্যাঙ্গার সিস্টেম থাকলে তোমার শাড়ি ভালো থাকে আর শাড়ি গুছিয়ে রাখা ইয়ে হয়। আর ওটাতে হ্যাঙ্গার সিস্টেম অল্প একটুখানি জায়গা আছে, বাকিটাই পাট পাট করে রাখার জায়গা। মাথা ঝিমঝিম করছে, আর আজকে পারবো না। ভেবেছিলাম একটুখানি সর্ষে বাটবো এই তরকারিটার জন্য, আর একটু সর্ষে বেটে রাখতেও হবে, হবে না, একটুখানি আদা জিরে এই ধনে টনে দিয়েই করে দিই তরকারিটা। সব কিছু হয় না বলো, সংসারের কাজও করবো, আবার এই বাড়তি জিনিসগুলোও করবো, সব কিছু সব সময় হয় না।
ডালটা করে রেখে দিয়েই চলে গেছিলাম আলমারি গুছাতে, হাতে একটু সময় আছে, আলমারি গুছোই। আর বাড়িতে যেহেতু পরীক্ষা স্টুডেন্ট আছে, সুতরাং কিছু কথা বললেই এই হচ্ছে, নিশ্চুপে কাজগুলো হয়েছে সকালবেলা।
আজকে মাও একটু হেল্প করেছে, মা বসে বসে ব্লাউজগুলো আমার একটুখানি গুছিয়ে দিয়েছে। সব রান্নাবান্না হয়ে গেছে, শেষে এসেছে একটা পকোড়া বানাতে। মা বলছে একটুখানি পকোড়া খেতে ইচ্ছা হয়েছে। আমি যে কিসের পকোড়া খাবে মা? তারপরে দেখলাম যে সেদিনকে বাঁধাকপি করেছিলাম, তোমরা দেখেছো তো, একটুখানি বাঁধাকপি ছিল, সেই বাঁধাকপি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তারপরে একটু গাজর নিয়েছি, একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা তো নেই। তারপরে একটুখানি বেসন নিয়েছি, তারপরে একটুখানি চাল গুঁড়ো নিলাম, নিয়ে এই দেখো বাঁধাকপি আর গাজরটা কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা নেব, আর পরিমাণ মতো নুন, পরিমাণ মতন একটুখানি মিষ্টি নেব। মায়ের আগে কটা নিরামিষ তুলে নেব, তুলে নিয়ে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দেবো এতে। এই বাঁধাকপির পকোড়া মুড়ি দিয়েই হোক আর ভাত দিয়েই হোক, মুগের ডাল আর এরকম বাঁধাকপির পকোড়া, কী যে ভালো লাগে খেতে। তোমার মুড়ি দিয়েও ভালো লাগে, সন্ধ্যেবেলা একটুখানি মুড়ি দিয়ে খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে বাঁধাকপির পকোড়া খেতে। তোমার শীতকালে এর সঙ্গে জিরি জিরি করে ফুলকপি দিলেও ভালো হয় খেতে, ভীষণ ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তারপর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে নিয়েছি, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে নেব, ব্যাস। দিয়ে জল দিয়ে, খুব বেশি বেসন দিলে ভালো হয় না খেতে, মানে বেশি সবজিটা থাকবে আর বেসনটা শুধু বাইন্ডিংয়ের জন্য যেটুকু বেসন, ব্যাস, আর দেবো না। আমি এটা দেখাচ্ছি তোমাদের, আমি আর 2 চামচ মতন দিয়েছিলাম, তারপর দেখলাম, প্রথমে দেখলাম বাইন্ডিং হচ্ছে না, তারপরে আবার 2 চামচ মতো দিয়েছিলাম। আজকে মা ব্লাউজ গুছোতে গুছোতে জানো তো, এই দেখো 2 চামচ মতো তোমাদের বললাম দিয়েছি। ব্লাউজ গুছোতে গুছোতে মা বলছে, তুই আর মা ব্লাউজ কিনিস না, তুই তো আর ব্লাউজ রাখার আর জায়গা নেই। তখন আসলে চুড়িদারটা কম পরতাম, শাড়ি পরতাম তো বেশি, আর ব্লাউজ দেখলেই মানে কি বলবো এত লোভ হতো, ব্লাউজ দেখলেই কিনতাম। তখন ছাপা শাড়ি কিনতাম, মানে ছাপা শাড়ি খুব মানে চোখের সামনে ভালো ছাপা শাড়ি দেখলেই সেই ছাপা শাড়ি কেনো, ছাপা শাড়ি কিনতাম। আর তোমার পরার জন্য ব্লাউজ, মানে ওই ছাপা শাড়িগুলোকে পরার জন্য ব্লাউজ। তারপরে আস্তে আস্তে বেশিরভাগই চুড়িদারের মধ্যে ঢুকে গেলাম, ব্যাস ওইগুলো আর পরাই হলো না। ছাপা শাড়ি তো এখন কিনিই না, কেউ দিলে আর না হলে গিফট পেলে, আর না হলে ওই বছরে একটা কি দুটো কিনি ছাপা শাড়ি, না হলে ছাপা শাড়ি আমি কিনি না খুব একটা।
চল রান্না বান্না হয়ে গেছে, দেখিয়ে দিই। আর দেখো এখনও হচ্ছে 4টে। আর এদিকে মায়ের নিরামিষ হয়েছে, এদিকে আমাদের আমিষ হচ্ছে। মা আবার গরম গরম দুটো বড়া বসে বসে খাচ্ছে, বলছে দুটো বড়া দে তো। আমি বলছি ভাত খেতে পারবে না তো, বলছে না পারি না পারবো। দেখো ডাল হয়েছে, ঝিঙে দিয়ে ডাল, ওদিকে টক হয়েছে আমের টক, আর এদিকে যা ছিল ফ্রিজে কাঁচকলা থেকে বরবটি থেকে যা ছিল সব দিয়ে দিয়ে একটা ওই তরকারি মতন করেছি। কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে রং ঢং অতটা হয়নি, এখন কাঁচা লঙ্কাটা খুব বেশি খাচ্ছে। আর এদিকে দু ধরনের বড়া হয়েছে, আর একটা ডিম, দুটো ডিম তোমাদের বললাম না ফেটে ফেটে গেছে, একটা ডিম ওই জন্য করে ফেলেছি, ওই ভেজে ফেলছি যদি নষ্ট হয়ে যায়। হয় যে সেদিনকে দুটো নাইটি নিয়ে এলাম, বললাম না খুঁজে পাচ্ছিলাম না, খুঁজতে আমার কতক্ষণ সময় গেল। তাই দেখো নাইটিগুলো, নাইটিটা খুব সুন্দর, কিন্তু নাইটিগুলো বিশাল বড়, দেখালাম তো দেখলে কত বড়, প্রায় এতটা মুড়তে হবে নাইটিটা, এতটা মুড়তে হবে। মুড়বো না, কেটে ফেলে দেবো, মুড়লে আবার ওই নিচেটা শুকোয় না। তবে অন্য জায়গায় দেবো না, কেননা এখন পুজোর হিড়িক তো। এখন তুমি যদি নিয়ে বলো গিয়ে যে আমার নাইটি দুটো একটুখানি কেটে ঠিক করে দেবে, পরেই থাকবে নাইটি। আমি ভাবছি দেখি আজকে সন্ধেবেলা পারলে যাব, গিয়ে নাইটি দুটো দিয়ে আসবো, মানে দিয়ে মানে সঙ্গে সঙ্গে বলবো একটু কেটে দাও তো, কেটে দিয়ে মুড়ে দাও, না হলে দেবেই না। এই দুটোকে ভাবছি পুজোয় ভাঙবো, ওই জন্য এই দুটো দেখো, এটা আবার আরও বড়, ওটার মাপ দিয়ে দেখলাম এটা আবার আরও বড়, এটা আবার অনেকটা মুড়তে হবে। আর এটা যেহেতু সেদিনকে আমি পরে ভাত খেয়ে ফেলেছি জন্মদিনে, হ্যাঁ এটা আর কিছু হবে না, নাহলে ভেবেছিলাম মানে ওই পুজোর কাজে লাগাবার। আর ওটা একটুখানি কালো কালো নীল নীল আছে, ওটা দিয়ে কিছু হবে না, পুজোর কিছু জিনিস হবে না, মানে ওই মোছা টোছা বলো অনেক কিছু লাগে। নাইটির নিচেগুলো কেটে না আমি রেখে দিই, ও পুজোর অনেক অনেক কাজে লাগে, নতুন জিনিস তো অনেক কাজে লাগে।
বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো। দুর্গা আসতে এখনো দেরি আছে, তার আগে গোপালবাবুর জন্মদিন। গোপালবাবুর জন্মদিন একটা বড় উৎসব বলো, মানে এক এক জায়গায় কি সুন্দর হয়, কি সুন্দর সেলিব্রেশন হয়। আমরা আর কতটুকু করতে পারি, কিন্তু এক একটা জায়গায় কত সে মানে কত রকমভাবে হয়। গোপালবাবুর জন্মদিন, তারপরে তো দুর্গা পুজো। না তাই এখন বলো বলো দুর্গা এলো গান করলে হবে না। যাই হোক, হ্যাঁ, একজন জিজ্ঞাসা করেছো কখন ঝাঁট দেওয়া যায়, এইবার কিন্তু আমি খুব রেগে যাচ্ছি। তোমাদেরকে উত্তর আমি দিয়ে দিই তো, দিয়ে দিয়েছি কমেন্ট সেকশানে, তোমরা দেখো না, তোমাকে একদম টাইম ধরে উত্তর দিয়ে দিয়েছি।
4টে, এই তোমার 4টে বলছি, 3:45 থেকে তোমার ওই 4:42 পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকে ভোরবেলায়, ওটা কাকভোর বলে। হ্যাঁ, ওই সময়টা ব্রহ্ম মুহূর্ত থাকে। কখন বললাম? ওই 3:45 থেকে 4:40 মতন ওই সময় ব্রহ্ম মুহূর্ত থাকে। ওই সময়টা ঝাঁট দেওয়া উচিত নয়। তারপর থেকে তুমি ঝাঁট ফাঁট দিতে পারো, যা খুশি করতে পারো। তখন দুর্গাপুজোয়, হ্যাঁ, মানে কি বলবো, আমার প্রতি বছর যখন জামা কাপড় রোদে দিই, প্রতি বছর আমার মনে পড়ে ওই ফিলিংসটা আমার হয়। আমাদের দুটো আলমারি ছিল, যা সব দুটো আলমারির মধ্যে সবাইকার জামা কাপড় থাকতো। আমার মায়ের, আমার বাবার, আমার, আমার ঠাকুমার, আমার দাদুর, সব ওই আলমারির মধ্যে থাকতো। তাই আলমারি মানে দেখো এখন পোশাক আশাক অনেক বেশি হয়েছে, তখনকার মানুষের কিন্তু মানে অপর্যাপ্ত পোশাক আশাক ছিল না, নয় কি? হ্যাঁ, এখন আমার তো মনে হয় এখন মানুষের পোশাক আশাক মানে আননেসেসারি পোশাক কেনার একটা হুজুগ, যার ফলে কি বলো তো মেনটেন্স করতে গিয়ে পাগল পাগল লাগে। হ্যাঁ, ভালো ছিল, অভাব থাকা ভালো, জানো, অভাব থাকলে মানে কি বলবো সিস্টেমে থাকে, একটা সিস্টেম ব্রেক করে যাচ্ছে সব কিছু। এত জামা কাপড়, এত কিছু, তখন জামা কাপড় রোদে দিত মা ঠিক ভাদ্র মাসে কাঠখোটা রোদে, তার আগে থেকেই আবার মা আর কাকিমার মধ্যে পরামর্শ হয়ে যেত, কালকে কিন্তু জানিস জামা কাপড় রোদে দেবো। কাকিমা বলতো হ্যাঁ, সকাল সকাল উঠে কাজ বাজগুলো রান্নাবান্নাগুলো করে নিতে হবে, ভাদ্র মাসের আকাশ বলা যায় না, যদি ঝমঝম করে বৃষ্টি এসে যায় তাহলে বড়দি ভিজে যাবে। যে হ্যাঁ, মা কাকিমা উঠতো, আর আমিও দেখতাম জামা কাপড় রোদে দিয়েছে, আর সেই জামা কাপড় গন্ধগুলো আমি শুকতাম, ন্যাপথলিন দেওয়া থাকতো, ন্যাপথলিন বড় বড় ন্যাপথলিনগুলো আবার বেরিয়ে চলে আসতো। হ্যাঁ, কি সেই একটা গন্ধ, ন্যাপথলিনের গন্ধ, তার সঙ্গে পুজোর একটা আমেজ, পুজোর একটা মানে হাওয়া, হ্যাঁ, সে যেন মিলেমিশে কি সুন্দর একটা ফিলিং। আবার বলতাম এই শাড়িটা তখনই সিলেক্ট হয়ে যেত কোন শাড়িটা সরস্বতী পুজোয় পরবো, এই শাড়িটা সরস্বতী পুজোয় পরবো, কিন্তু এই শাড়িটা পরতে দেবে। মায়ের দুটো ভালো ভালো দামি দামি পিওর সিল্ক আমি ছিঁড়ে দিয়েছিলাম সরস্বতী পুজোর পরতে গিয়ে, যেন প্যাটেলে লেগে। আমি থেকে মা বলতো ওই শাড়ি পরে যদি তাল গাছে উঠিস, তাল গাছে মানে কি সাইকেলে যদি উঠিস, আর আমার সাইকেল একটু উঁচু ধরনের ছিল, কিছুতেই আমার বাবা নিচু করে দিত না। বলতাম তুমি নিচু করে দাও, নিচু করে দাও, বলছে না নিচু করে দিলে পা স্ট্রেট হবে না, ওটা ব্যায়াম হয় জানিস, নিচু আমি তোর সাইকেল করবো না। বলছে যদি শাড়ি পরে তাল গাছে উঠিস তাহলে কিন্তু তোকে শাড়ি পরতে দেবো না, তুই ছিঁড়ে দিয়েছিলিস শাড়ি। সেই তখনকার ছোটোবেলা কি কি আনন্দ, কি মজা সে ছিল। এখন খালি সাজা আর সাজা, বিয়ের পর খালি সাজা। কী করবো, সবাই করে, ওই একটা মনের মধ্যে, ওই একটা মনের মধ্যে শান্তি, হ্যাঁ এই সেই কষ্ট শুধু আমি পাচ্ছি না, বিয়ে করেই কষ্ট সবাই পাচ্ছে, বলো।
কী করবো তাহলে? আমার বকবক এখানেই শেষ করলাম। কত কথা বলে দিই তোমাদেরকে হুড় হুড় করে। আমার বকবক এখানেই শেষ করলাম, গান শোনানো হচ্ছে, কালকে শোনাবো। শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। টাটা।